নাস্তা দিলে মনে করতাম আর একটা সকাল হয়েছে আর একটা ভোর হয়েছে আমি আরও হয়তো নতুন একটা দিন পেলাম কিন্তু প্রত্যেকটা দিন আমার কাছে মনে আজকেই বোধহয় আমার জীবনের শেষ দিন আমি যখনই তাদেরকে বলতাম আমি অসুস্থ মানুষ আমার হার্ট আছে অন্যান্য জটিলতা আছে এই পরিবেশে কয়দিন টিকে থাকতে পারবো জানি না যদি আমার মৃত্যু হয় তাহলে আমার লাশটা আমার পরিবারের কাছে দিও এটা বলার কারণ ছিল তখন শেখ হাসিনার ফেসিস্ট সময়ে বুমের সংস্কৃতি চালু হয়ে গেছিল লাশ পাওয়া যেত না তারা ক্রস ফায়ার দিয়ে লাশ গুম করে ফেলতো আমি আল্লাহর কাছে প্রার্থনা করতাম এ আল্লাহ আমার সন্তানরা আমার বংশ আমার আত্মীয় স্বজনদেরকে আমার কবর জিয়ারত করতে পারবে না দুই হাজার পনেরো সাল মার্চের দশ তারিখ রাত আনুমানিক নয়টা থেকে সাড়ে নটা হতে পারে এই সময় বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে সাদা পোশাকে অনেক লোক সশস্ত্র অবস্থায় এই বাসায় দুতলাতে আমি যেখানে থাকতাম আমার বন্ধু হাসনাতের বাসায় ফ্ল্যাটে দরজা ভেঙে প্রবেশ করে আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই আমার চোখ হাত বেঁধে আমাকে নিয়ে যায় র্যাবের লোকজন উঠিয়ে নিয়ে গেছে তাকে র্যাবের কাছে সালাউদ্দিন আছে সালাউদ্দিনের যদি কিছু হয় তাহলে কিন্তু তার পরিণতি খুব ভালো হবে না তার পার্টির যুগ্ম সম্পাদক বলে না তা নাকি খবর পাওয়া যাচ্ছে না এখন আমার প্রশ্ন একটা বস্তা ময়লা যে বের করলো ওর সাথে উনি আবার সালাউদ্দিনকে পাচার করে দিছে কিনা কারণ এই পাচারের পরেই উনি আবার প্রেস কনফারেন্স করলেন এখন সালাউদ্দিন কোথায় তার জন্যই আমি ইঞ্জিনিয়ারিং অ্যাকচুয়ালি স্নাতকতাটা শেষ করি অ্যাকচুয়ালি ওনারই ইচ্ছা ছিল কিন্তু যেদিন আমি ওনাকে বলতে যাব যে মানে আমার ইঞ্জিনিয়ারিং শেষ হলো আমি তাকেই খুঁজে পেলাম না বাসা থেকে বিশ থেকে পঁচিশ মিনিটের একটা ড্রাইভ হবে এমনও হতে পারে যে তারা ঘুরে ফিরে কোথাও গিয়েছে যেখানে আমাকে গাড়ি থেকে নামালো নামায়ে হাটে ভিতরে ঢুকালো সেটা নিস্তলা। আমাকে কোনো সিঁড়ি বাইতে হয়নি এটা একটা সেল যেটা পাঁচ ফিট বাই দশ ফিটের বেশি হবে না সেখানে একটা পানির টেপ এবং একটা ছিদ্র আছে সেই নালায় পেশাব পায়খানার সুযোগের জন্য ছিল এখানেও থাকতে পারে লাইটটা আমার এখন এখানে ছিল কিনা মনে নাই দরজাটা ইসাই সাইজের ছিল এবং এখানে স্টিলের দরজা নিচে একটু ফাঁকা ছিল হালকা খানা পেনা ঢোকানোর জন্য আর ওপর একটু ফাঁকা ছিল বাইরে সবসময় একটা স্টিল ফ্যান থাকতো প্রায় আটচল্লিশ ঘন্টার মতো হয়তো ঘটনাটা পার হয়ে গেছে তখন গিয়ে আমি কোনো রকমে আর কি আমার সাথে কথা বলে জানতে পারলাম যে বাবাকে পাওয়া যাচ্ছে না কিছু গুম খুনের ঘটনা আমরা আগে শুনে এসেছিলাম তো ওই হিসাবে আমি প্রথমে দোয়া করছিলাম যে এরকম যাতে কিছু না হয় ও তো আর ওনারা বলতেছে ওনারা জিদি নিতে পারবে না কোনো রিজনেবল গ্রাউন্ডস তারা এটা কোনো কথা হলো না আমি ওনার স্ত্রী আমি পাগলের মতো সারাদিন এখানে ওখানে ঘুরতেছি আমার স্বামীর সন্ধানে আর ওনারা আমাকে এইটুকু হেল্প করবে না ইডি করেন মামলা করেন যা হওয়ার সব এখানে হবে কোনো আপত্তি নেই যদি সেখানে ঘটনা ঘটে থাকে তো আপনি কি এই বাসায় ছিলেন কি উনি উত্তরে বলছেন না আমি এখানে ছিলাম না তাহলে আপনি কি করে জানলেন বলে যে ওই দারোয়ান বলছে ওই বাসার লোক বলছে বাধ্য হয়ে হাইকোর্টের শরণাপন্ন হই খন্দকার মাহবুব হোসেন এবং মৌদুদ সাহেব তারা এই রিটের জন্য আমার পক্ষে আদালতে দাঁড়িয়েছেন দীর্ঘদিন সংগ্রামের পরে কোর্ট অবশেষে একটি রায় ঘোষণা করেন যে সরকারকে নির্দেশ দেন যে আমার স্বামীকে যেন ওনারা খুঁজে বের করে দেন এইটুকুই আমার আদালত থেকে প্রাপ্তি ছিল কিন্তু আমি সরকারের কোনো মহল থেকে কোনো ধরনের আইনি সহযোগিতা পাইনি আমি সবার দুয়ারে গিয়েছি আমার স্বামীকে খুঁজে বের করে দেওয়ার জন্য আমি সবার সাহায্য চেয়েছি আমি প্রধানমন্ত্রীর অফিসে গিয়েছিলাম কিন্তু আমাকে গেট থেকেই বিদায় করে দেওয়া হয়েছিল র্যাব ওয়ান র্যাবের হেডকোয়ার্টার যেখানে র্যাবের ডিজি বেনজির আহমেদ বসতেন সেখানেও গিয়েছিলাম বেনজির আহমেদ আমাকে পাগল বলে ওনার রুম থেকে বের করে দিয়েছিলেন ইন্টারোগেশন তারা রেগুলার করতো কেন আমরা আন্দোলন সংগ্রাম করছি কেন হাসিনার করছি এবং আপোষ করার প্রস্তাব দিত আমি বলতাম একমাত্র ছাড়া দুনিয়াতে আর কাউকে পরোয়া করার কিছু নেই আমরা দেশের জন্য দেশের মানুষের জন্য দেশের মানুষের অধিকার আদায়ের জন্য অধিকারের জন্য সমস্ত গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকারের জন্য আমরা সংগ্রাম করছি এর সাথে আপোষ করার কিছু নেই তারা অবশ্যই হাসিনারস গোলাম বাহিনী তার নির্দেশে গোম খুন করে বেড়েছে তারা আমাদের কথা শুনবে কেন আর আমাকে তো কোনো দিন রুম থেকে বাইর করে নাই একটা দিন বের করেছিল সেদিন রুম পরিষ্কার করার জন্য পানে টানে দেখিয়ে গিয়েছিলাম বুসকুলে এখানে বসানো হয়েছিল একটা চেয়ার দিয়ে চুপ বেঁধে সেটা কিছুক্ষণ সময়ের জন্য যখন না দুই মাস অতিবাহিত হয়ে গেল আত্মীয় স্বজন যখন সবাই বলতে শুরু করলো যে ও নিশ্চয়ই আর বেঁচে নাই তুমি তোমার চারটা ছোট বাচ্চা আছে তুমি বিষয় সম্পত্তির দিকে খেয়াল করো তোমার বিষয় সম্পত্তি সব বেহাত হয়ে যাবে তখন আমি সবাইকে শুধু বলতাম যে আমি বিশ্বাস করি আমার স্বামী বেঁচে আছে ছেষট্টি দিন পর্যন্ত আমাকে বন্দি করে রাখে যেদিন আমাকে সেখান থেকে বের করে সেদিন গাড়িতে তোলার সময় আমাকে তারা বলল যে আপনাকে একটা জায়গায় নিয়ে যাব ফিরে আসতে হয়তো দুই এক দিন লাগতে পারে তখন আমার বিশ্বাস হচ্ছিল না তারা আমাকে ছেড়ে দেবে আমাদের এলাকায় একটা গুজব উঠছিল যে পূর্ব জাফিং ইউনিয়নে ঢাকাতির একটা সম্ভাবনা আছে একটা তিরিশ পঁয়ত্রিশ মিনিট আমি বাজার থেকে আসতেছি আসার পরে দেখি ছয়টা গাড়ি আমাদের দুই ব্রিজের মধ্যেখানে আমরা যে ধার এলাকায় পাড়া মোহল্লা আমরা জল অবস্থায় ছিলাম যাতে সত্যিকার প্রতি যদি কোনো ডাকাতের আক্রমণ এ হয়ে থাকে প্রতিহত করার জন্য আমরা দেশীয় লাঠি সুটা নিয়ে আমাদের পাড়া মোল্লা আমরা পাহারা দিচ্ছিলো পরের দিন প্রায় দুই আড়াইটার সময় শুনতে পাই সালাউদ্দিন সাহ এই শিলংয়ে অবস্থায় পুলিশে ফাইছে। তে তো আমরা সন্দেহ এই গাড়িগুলো এই উনিরেই হাসার করছে আমার মা যেহেতু আন্তর্জাতিক অনেক সংস্থার সাথে ওই সময় যোগাযোগ করেছিল বিশেষ করে ধরেন এমএসটি তারা আমাদেরকে সহায়তা করার আশ্বাস দিয়েছিল যারা এগুলোর সাথে এখানে জড়িত তারা হয়তো জিনিসটাকে খুবই মানে রিস্কি মনে করছিল সেই হিসাবে হয়তো তারা বর্ডার পার করে তাকে ওখানে ফেলে দিয়ে আসলো সেখানে কিভাবে গিয়েছেন সে যদি অবৈধভাবে যেয়ে থাকেন সেই দেশের আইন অনুযায়ী তার একটা প্রক্রিয়া হতে পারে আমি জানি না ওই দেশে কিভাবে সেটা নিই আইনের প্রক্রিয়ার মাধ্যমেই তাকে যথা সময় যথাযোগ্যভাবে আনা একটা নির্জন রাস্তায় পাহাড়ি রাস্তায় একটা ফুটপাতে আমাকে নামিয়ে দিয়ে বললো ইউ আর ফ্রি নাও তখন আমি দেখলাম পাশে একটা বিশাল মাঠ পরে এটা জানতে পেরেছি এটা শিলং গল্ফ লিঙ্ক বলে গল্ফ খেলার মাঠ ভ্রমণে কিছু লোক ছিল যারা হাঁটতে ছিল আমি পরিচয় দিলাম তো তারা পুলিশকে কল করলো এরপরে পুলিশ থানায় নিয়ে যায় তারপরে আমার কথাবার্তা শুনে হয়তো তাদেরকে তাদের কাছে আমাকে পাগল মনে হয়েছে তারপরে তারা একটা মেন্টাল হসপিটালে নিয়ে যায় মিম হান্স নাম দিয়ে ওখানে ডাক্তারকে আমি অনুরোধ করেছিলাম যে আমি আমার পরিচয় দিলাম টেলিফোন নাম্বার দিলাম আমার দেশে যাতে একটু যোগাযোগ করে ওনাদের ভাষাতেই বলেছিলেন যে আপনার স্বামী আপনার সালাউদ্দিন আহমেদ সাহেব আপনার সাথে কথা বলতে চাই তো আমি তখন দ্বিতীয়বার ওনাকে আবার প্রশ্ন করেছি কে কথা বলতে চাই তো উনি তখন বললেন যে আপনার স্বামী সালাউদ্দিন আহমেদ সাহেব আপনি এক সেকেন্ড লাইনে থাকেন তারা আমাকে বলল যে তোমার দেশের বাড়িতে টেলিফোন করেছে আমরা তোমার ওয়াইফ এখন লাইনে আছে তো যখন উনি আমাকে হ্যালো বলল সেই মুহূর্তের অনুভূতিটা আমি কাউকে বুঝিয়ে বলতে পারবো না আমি এত জোরে চিৎকার করেছিলাম যে ড্রাইভার ভয় পেয়ে গিয়েছিল সে শব্দ করে করে ব্রেক ফেলেছে গাড়ি এবং আমার দিকে পিছনে মোড় করে তাকালো যখন উনি আমাকে জানাতে পারলো যে ওনার সন্ধান পাওয়া গেছে আমি যাচ্ছি আমার কাছে মনে হয়েছে যে আমার পুরো পৃথিবী আমার কাছে ফেরত আসছে শিলং জেনারেল হাসপাতালে আমাকে যখন ট্রান্সফার করা হলো মানসিক হাসপাতাল থেকে সেখানে আমাকে প্রিজন সেলে রাখা হলো I went to visit him in civil hospital. When I saw his condition was very pathetic, most of his skins were peeling off from his hands and legs. Then I moved টু the court সোমবার দুই মাসেরও বেশি সময় পর শিলং সিভিল হাসপাতালে প্রথমবারের মতো স্বামীর সঙ্গে দেখা করেন হাসিনা আহমেদ সেদিন ওখানকার যে এসপি ছিলেন তৎকালীন ওনার পারমিশন নিয়ে আমার স্বামীর সাথে শুধু দশ মিনিটের জন্য প্রিজন সেলে গিয়ে সাক্ষাৎ করতে অনুমতি পাই সেই সময় দশ মিনিটের জন্য ওনাকে আমি প্রথমবার দেখি দুই মাস পরে না আমি তো চুপ বাঁধা ছিলাম মামা বাঁধা ছিল হার্ন বাঁধা ছিল একটা লং জার্নি মামা হয় বারো চোদ্দ ঘন্টা হবে জেলের যে এসপি সাহেব উনি দুটা মিনিটের জন্য আমরা নাকে একটা ফোন কল অ্যালাউ করে ওই দুই মিনিটের দুই যোগের মধ্যে আমি কোনো পার্থক্য পাইনি তখন ওটা হাজির করার জন্য ওখান থেকে একটু সুস্থ হওয়ার পরে নিয়ে আসলো

হয়তো আমি জীবিত অবস্থায় আর দেশে ফিরতে পারবো না আমি সাংঘাতিক অসুস্থ হয়ে পড়ছিলাম আমার আমার দুইটা সার্জারি শরীরে একটা একটা কিডনিতে আর ঘাড়ে বিয়ে হলো কন্যা সন্তানের বাবাও হলাম কিন্তু আমার নিজের বাবাকে আমি এগুলো কখনো সামনাসামনি দেখাতে পারলাম না When the trial started, then I've gone through the church sheet and there was few witnesses who saw him in the morning. They were examined, cross examined by me. Even the IO, lastly, when I examined, I demolished him all his stories. As you visited any BSF, any border security force, to know any car traveling flight is all that IO said, no, I had never done.

যে একটা রেস্ট হাউস গিয়ে যে রেস্ট হাউসের মালকিনের সাথে যোগাযোগ করলাম তো উনি সেই মুহূর্তে রাজি হলেন যে রেস্ট হাউসটার নাম ছিল সানরাইজ গেস্ট হাউস দুই হাজার আঠারো সালের সম্ভবত ছাব্বিশে অক্টোবর মামলা থেকে খালাস পেলেও আমাকে বাংলাদেশে আপ্যায়ন করা হলো না সে যদি বাংলাদেশের নাগরিক হয় আসুক অসুবিধা কি না আমাদের সাথে নিয়ে সব নিয়ে আলাপ এগুলো আপনারাই তুলেন এটা নর্মাল প্রসিড যেটা হয় এবং সেটাই হবে ওগুলো অত চিন্তার কোনো কারণ আছে বাঙালি যদি বাইরে থাকে সে জেলে জেল থেকে শেষ দেশে আসবে আসুক দাজ ইট ম্যাটার এট কয়েক মাস পরেই তারা এই খালাসের বিরুদ্ধে ভারত সরকার আপিল করলো উচ্চতর আদালতে After delay, long delay has been taken by the state government for preferring the appeal, even for a hearing several days taken. Then also, I for Saudi. দুই সপ্তাহ পর পর বা এক মাস পর পর থানা থেকে পুলিশ আসতো র্যাব থেকেও লোক আসতো উদ্ভট কিছু প্রশ্ন করত। উনি কি এখন বাসায় লুকায় আছে নাকি বা আমরা খবর পেয়েছি যে উনি তো দেশে কিছু কিছু পুলিশ অফিসার তো ধরেন আপনার তখনকার মানে হেনস্থা না করার জন্য আবার টাকাও দাবি করত। এইভাবে প্রায় এক বছর সময় পার হয়ে গেল হাজার চব্বিশ সালের বাংলাদেশেও ভূতপূর্ব এই শতকের সবচাইতে উল্লেখযোগ্য রক্তাক্ত গণ অভ্যুত্থান হলো দেশ ফেসিস্টমুক্ত হলো ফেসিস্ট শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হলো আমরা দিল্লি সরকারের কাছে মেঘালয় রাজ্য সরকারের মাধ্যমে যোগাযোগ করলে তারা ব্যবস্থা নিল দু হাজার চব্বিশের এগারোই আগস্ট বাংলাদেশে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামতে সক্ষম হলাম Alla will let us just run.